আপনারা দেখছেন এটা নদীর ধার, খুব সুন্দর সিনারিও। এটা যে জলঙ্গি নদীর কিনারায় আপনারা দেখতে পাচ্ছেন জলঙ্গি নদী, আর সাথে এইটা হচ্ছে রিভার পাম্প, মানে নদী থেকে জল তুলে সেচ ব্যবস্থা করা হয়, এটা হচ্ছে রিভার পাম্প। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বাঁশের ব্রিজ, একটু আমি জুম করে দিচ্ছি। ওটা হচ্ছে বাঁশের ব্রিজ, নদীর এক পার থেকে ওপারে পারাপারের জন্য ওটা ব্যবহার করা হয়। লোকেশনটা হচ্ছে নদিয়ার তেহট্ট, তেহট্ট সাব ডিভিশন।
আর ওই ব্রিজটা হচ্ছে দুটো এপারের সাথে ওপারের, মানে হচ্ছে এদিকে তেহট্ট, তেহট্টর কুলগাছি বলে একটা জায়গা আছে, সেই কুলগাছির সাথে ওদিকে হচ্ছে চাঁদের ঘাট, তেহট্ট সাব ডিভিশনের মধ্যে পড়ছে। ওটা হচ্ছে চাঁদের ঘাট, তেহট্ট চাঁদের ঘাট নিজস্ব পঞ্চায়েত। আর এদিকে হচ্ছে কুলগাছি, যেটা তেহট্ট গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে। দুটোর মধ্যে কমিউনিকেশন। ওখানকার নিজস্ব স্কুল থাকা সত্ত্বেও অনেক সব বাচ্চা ছেলে মেয়েরা আর ম্যাক্সিমাম সমস্ত কিছুর জন্য তেহট্টের ওপর নির্ভরশীল চাঁদের ঘাটের মানুষজন। অফিস থেকে শুরু করে স্কুল, কলেজ, হসপিটাল সব কিছু তেহট্টর ওপর নির্ভরশীল। ওই ব্রিজটার ওপর, ওই ব্রিজটা বাঁশের ব্রিজ, বর্ষাকালে ওটা নৌকা হয়ে যায়, আর ম্যাক্সিমাম টাইমে হচ্ছে ওটা বাঁশের ব্রিজ থাকে। আর এই সুন্দর নদীটা, এটা হচ্ছে আগে অনেক বড় ছিল, এখন আস্তে আস্তে অনেক ছোট হয়ে গেছে। এটা জলঙ্গি নদী, জলঙ্গি নদী এটা হচ্ছে সেচ প্রকল্প, যেটা সেচের মাধ্যমে জল তোলা হয়ে পাম্পের মাধ্যমে জল তোলে, নদীর জল তুলে এটা হচ্ছে মাঠে দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন জলঙ্গি নদী, খুব সুন্দর ভিউটা দেখা যাচ্ছে। ওদিকে সূর্যর আলো জলঙ্গি নদীর ওপর বিচ্ছুরিত হচ্ছে। আর সাথে এখন শীতকালের সর্ষের মাঠ, মাঠের ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, মাঠের ক্ষেত, সর্ষের মাঠ, সর্ষে সরিষা উঠে, সরিষা মাঠে ফলেছে। সর্ষের ক্ষেতের মধ্যে খুব সুন্দর লাগে হাঁটা চলা করতে, হাঁটতে। শীতকালে সর্ষের ক্ষেতের মধ্যে ছবি তুলতে অসাধারণ লাগে। আর নদীর দৃশ্যটাও অসাধারণ লাগছে।
কই আমি আমি কই বাড়া?
ওগুলো সব কুলগাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই মাঠ পর্যন্ত যতদূর দেখা যাচ্ছে না, খাসপুরের সাথে যোগ হয়ে গেছে। খাসপুরের সাথে যোগ হয়ে গেছে নাকি?
খাসপুর ওই দিকটা,
না, এই সোজা চলে গেলে মাঠ বরাবর খাসপুর।
ওই ওই দিকটা খাসপুর, ওই সোজা ওই দিক।
না না, এই সোজাসুজি যদি হাঁটতে থাকি মাঠ বরাবর খাসপুর পৌঁছাবো না?
না না না, এটা এটা কুলগাছিরই মধ্যে পড়বে।
তাই মাঠ শেষ হলে।
হুম। ও ছবি আরো ছবি কই, সেগুলো আমি তুললাম নিজে। এই তো নেই এর মধ্যে সব। এই তো আমি তুলেছি ছবি সেগুলো।